বিউটিফিকেশনের ফুল প্যাকেজ বলতে আমরা কি বুঝি? স্কিনটা হোয়াইটেনিং ব্রাইটেনিং এর পাশাপাশি আপনার বডি থাকবে স্লিম একটা বডি, অ্যাট্রাকটিভ একটা ফিগার। সো লাইক আপনি যখন স্কিনটা হোয়াইটেনিং ব্রাইটেনিং একটা সুন্দর বিউটিফুল স্কিনের অধিকারী হয়ে যান, বাট আপনি যদি ফ্যাটি থাকেন, অবেস থাকেন, অনেক বেশি ওয়েট গেইনের কারণে অনেক বেশি দেখা যাচ্ছে যে ওভারওয়েট হয়ে যাচ্ছেন, ফ্যাটি হয়ে যাচ্ছেন, তখন কোথাও না কোথাও গিয়ে আপনার এই স্কিনের যে সৌন্দর্যটা আছে সেটা কিন্তু ভাটা পড়ে যায়, ঢাকা পড়ে যায়। সো বিউটিফিকেশনের ফুল কোর্সটি আপনারা যদি কমপ্লিট করতে চান, সেটি হচ্ছে স্কিনটার পাশাপাশি কিন্তু আপনার বডি ফিটনেসের উপরেও যত্ন নিতে হয়। এবং অতি শর্ট টাইমের মধ্যে যারা চাচ্ছেন ওয়েটটাকে লস করতে, স্পেশালি আমাদের বডির কিছু কিছু পার্ট বা এরিয়া থাকে যে এরিয়ায় এত ফ্যাট ডিপোজিশন হয়, সেই ফ্যাটগুলো কিন্তু অনেক বেশি হার্ড টু গো লেভেলের হয়, লাইক ইজিলি যেতে চায় না। যত এক্সারসাইজ করেন, ডায়েট করেন, জিমে যান কিংবা যে কোনো প্রসিডিউরই ফলো করেন না কেন, বডির কিছু এরিয়ার ফ্যাট কিন্তু সহজে যেতে চায় না। সো এইসব এরিয়ার ফ্যাটগুলোকে রিমুভ করার জন্য Laser Aesthetic ডার্মাটোলজিতে কিন্তু চমৎকার একটি ট্রিটমেন্ট হাজির হয়ে গেছে, সেটি হচ্ছে লাইপোলাইসিস ট্রিটমেন্ট। এই মুহূর্তে বা এখনকার সময়ে আমরা যে ধরনের লাইফস্টাইল লিড করছি, অতিরিক্ত সবারই কিন্তু দেখা যাচ্ছে যে স্যাডেন্টারি লাইফস্টাইল আমরা একটা লিড করছি, অর্থাৎ আমাদের কিন্তু বেশিরভাগ জবগুলো ডেস্ক জব থাকে, বাসায় বা হোম অফিসগুলোতে কিন্তু বসেই কাজ করতে হয়। সো আগের মানুষদের মতো আমাদের কিন্তু কায়িক পরিশ্রম বা ফিজিক্যাল যে অ্যাক্টিভিটিস সেটা কমে আসার কারণে আমাদের কিন্তু অতিরিক্ত ওয়েট গেইন হওয়া শুরু হয়েছে। এটা আমাদের নিজেদের অজান্তেই কিন্তু হয়ে থাকে। কজ হচ্ছে আমাদের খাবারগুলো কিন্তু মেটাবোলাইজ হতে পারছে না বা ফিজিক্যাল অ্যাক্টিভিটিস না হওয়ার কারণে আমাদের ফ্যাটগুলো বার্ন হতে পারছে না, আমাদের হচ্ছে কায়িক শ্রমটা এখন হয় না, যার কারণে কম বেশি এখন সবাই স্কিন কেয়ার সচেতন তো আমরা সবাই, বাট ফিগারের দিকে কিন্তু আমরা নজরটা কম দিয়ে থাকি এবং যার কারণে ওভারওয়েট হয়ে আমরা কিন্তু অবেস হয়ে যাচ্ছি, ডে বাই ডে ফ্যাটি হয়ে যাচ্ছি, যার কারণে ডায়াবেটিস, হাই প্রেশারের মতো, স্ট্রোকের মতো বড় বড় ডিজিজে কিন্তু আমরা আক্রান্ত হচ্ছি। সো আজকে আমরা একটি প্রসেস নিয়ে কথা বলবো এন্ড প্রোডাক্ট নিয়ে কথা বলবো, যেটি অতি শর্ট টাইমের মধ্যে আপনাদেরকে একটা বিউটিফুল ফিগার দিতে পারবে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি সবার পছন্দের Relumins Skin Care pharma and laser aesthetic centre থেকে। এন্ড আজকে কিন্তু কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চে আমি আছি, কথা বলছিলাম লাইপোলাইসিস ট্রিটমেন্ট নিয়ে। সো লাইপোলাইসিস একটি non surgical non invasive procedure, যেখানে আমরা কিছু লাইপোলাইটিক ইনজেকশন এজেন্টগুলোকে ইনজেকশন হিসেবে ইউজ করে থাকি এন্ড আপনার বডি পার্টের যে জায়গাগুলোতে ফ্যাট ডিপোজিশন হয়ে অতিরিক্ত মেদ জমে গেছে এন্ড আপনি অবেস লুকিং লাগছেন, একটা আনঅ্যাট্রাক্টফুল ফিগার আপনারা যারা পেয়েছেন, যারা ফিগারটাকে স্লিম বডি করতে চাচ্ছেন, বিউটিফুল লুকিং একটা ফিগার পেতে চাচ্ছেন এবং অতি শর্ট টাইমের মাধ্যমে। সো দেখা যাচ্ছে লাইপোসাকশন যে প্রসিডিউর সেটা সার্জিক্যাল প্রসিডিউর এবং সেখানে অনেক রিস্ক ফ্যাক্টর থাকে, সাইড ইফেক্ট থাকে, বা সাপ্লিমেন্ট গুলো কি হয় স্লোলি রেজাল্ট দেয়, লং টাইম টানা খেয়ে যেতে হয়। বাট এই লাইপোলাইটিক ইনজেকশন গুলো আপনার বডির স্পেসিফিক পার্ট গুলোতে আপনি যদি ইনজেক্ট করে দিতে পারেন, সম্পূর্ণ নন সার্জিক্যাল প্রসিডিউর, এই লাইপোলাইটিক ইনজেকশন গুলো আপনার বডিতে গিয়ে যে ফ্যাট সেল গুলো আছে সেগুলোকে ডিসলভ করে দিচ্ছে, মেল্ট করে দিচ্ছে, ভেঙে ফেলছে, রিমুভ করে দিচ্ছে, যার কারণে অতি শর্ট টাইমের মাধ্যমেই কিন্তু আপনারা একটা বিউটিফুল অ্যাট্রাক্টিভ লুকিং ফিগার পাচ্ছেন। এবং বডি যে স্পেশাল জায়গাগুলো যেগুলো আমি বললাম সহজে যেখান থেকে ফ্যাট যেতে চায় না যত কিছুই করেন, লাইক আমাদের অনেকের তল পেটে, উপরের পেটে, অনেকের দেখা যায় যে ডাবল চিন থাকে, পাশাপাশি অনেকের হচ্ছে আর্মসে, অনেকের হচ্ছে কাফ মাসেল লেগে, বাটক ব্যাগে মানে ব্যাক সাইডে বাটকে, মানে বিভিন্ন জায়গায় কোমরের জায়গায় অথবা হচ্ছে পিছে, পিছন, পিঠের পিছনে আমাদের যে বোনসটা আছে স্ক্যাপুলা, যে পাখনাটার নিচের জায়গাগুলোতে অনেক বেশি ফ্যাট অ্যাকুমুলেশন হয়, বা অ্যাপস যে জায়গাগুলোতে ক্রিয়েট হয় সামনে পিছনে চেস্টে, চেস্ট লাইনগুলোতে, সেই জায়গাও কিন্তু অতিরিক্ত ফ্যাট হচ্ছে জমা হয়, ডিপোজিট হয়। সো এই এরিয়ার ফ্যাটগুলো কিন্তু সহজেই যেতে চায় না যত এক্সারসাইজ করেন। সো ওই লাইপোলাইটিক ইনজেকশনটি যদি আপনি স্পেসিফিক এরিয়াতে দিয়ে দিচ্ছেন, সো that's why কি করছে, ওই এরিয়ার ইনজেকশনটি গিয়ে আপনার ফ্যাট সেলগুলোকে কিন্তু রিমুভ করে দিচ্ছে। অ্যান্ড এবং এই প্রসিডিউরে আমরা খুবই পাওয়ারফুল এবং খুবই রিনাউন্ড একটি ব্র্যান্ড ইউজ করে থাকি, যেটি হচ্ছে আমাদের Made in Korea র লাইপোল্যাব ব্র্যান্ডের পিপিসি সলিউশন। এখানে ফসফাটিডিকোলিন ওয়ান মিলিগ্রামের ইনজেকশন সলিউশন আছে, যেটি একটি লাইপোলাইটিক ইনজেকশন, এবং এর সাথে আরো ওয়াটার অ্যাড করা আছে, সোডিয়াম ডিঅক্সিকোলেট অ্যাড করা আছে, কার্নিটিন অ্যাড করা আছে। সো এই পিপিসি সলিউশনটি আপনাকে একটা ফিটার বডি পেতে হেল্প করছে। এই পিপিসি সলিউশনটা কিন্তু কি করছে, আপনার ফ্যাট সেলগুলোকে ডিসলভ করে দিচ্ছে, ফ্যাট সেলের সাইজগুলোকে মেল্ট করে দিচ্ছে, মিনিমাইজ করে দিচ্ছে। পাশাপাশি এটি কিন্তু আপনার স্কিনের কোলাজেন প্রোডাকশনকে বাড়িয়ে দিচ্ছে, যার কারণে স্কিনটাকে লিফটিং করছে, টাইটেনিং করছে, ইয়াঙ্গার এবং অ্যাট্রাকটিভ স্লিম ফিগার লুকিং একটা কিন্তু বডি বডি অথবা ফেসিয়াল শেপ কিন্তু আপনারা হচ্ছে পেয়ে যাচ্ছেন। সো যারা অতি শর্ট টাইমের মধ্যে ওয়েট লস করতে চাচ্ছেন, স্লিম ফিগার একটা অ্যাট্রাকটিভ বডি পেতে চাচ্ছেন, তারা কিন্তু দেরি না করে নিয়ে নিতে পারছেন লাইপোলাইসিস ট্রিটমেন্টটি। এবং যারা ট্রিটমেন্ট নিতে চাচ্ছেন পার সেশন ওয়াইজ তো আমাদের কাছে এসে অ্যাপয়েন্টমেন্ট বুক করে সেশন নিতে হবে। প্রতি একুশ দিন অন্তর অন্তর একটা করে সেশন থাকে, ছেলে মেয়ে উভয়ই নিতে পারছেন। টানা যদি ছয় থেকে আটটা সেশন নিয়ে নিতে পারেন তাহলে চিরতরে মুক্তি পেয়ে যেতে পারছেন এই ফ্যাট থেকে, এই অবেস বডি থেকে একটা স্লিম অ্যাট্রাকটিভ ফিগার কিন্তু পেয়ে যাচ্ছেন। অথবা আমরা বড় বড় অ্যাস্থেটিক এবং ডার্মাটোলজি ক্লিনিক হসপিটালে থেকে কিন্তু আমাদের এই ভেরি কোয়ালিটিফুল প্রোডাক্টটা সবাই নেয়, কারণ এটা খুবই ভালো রেজাল্ট রিভিউ আছে। সো যারা হোলসেল এবং রিটেলার প্রাইসে লাইপো ল্যাবের পিপিসি সলিউশনের এই বক্সটি পারচেস করতে চাচ্ছেন, একটি বক্সে আপনারা দশটি ভায়াল পাবেন, একটা ইউজড বক্স দেখাচ্ছি। আপনারা কিন্তু কোয়ালিটিফুল প্রোডাক্ট পেতে এটি নিয়ে নিতে পারছেন অনলাইন অর্ডারের মাধ্যমে অথবা ব্রাঞ্চটাকে ভিজিট করে।